Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।
নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। লন্ডনে চরম অপমানিত হলেন dr yunus, অর্থাৎ বাংলাদেশের যে অন্তর্বর্তী সরকার তার প্রধান, সেই সরকারের প্রধান তিনি গেছেন ব্রিটেনে এবং সেখানে তিনি চরম অপমানিত হয়েছেন। বিষয়টি কিনা আমরা যেটা দেখছি যে অবৈধ সরকারের প্রধান হওয়া প্রধান হওয়ায় বিড়ম্বনা টের পেলেন মোল্লা মোহাম্মদ ইউনূস। ঢাকঢোল পিটিয়ে ব্রিটেন সফরে এসেছিলেন, কিন্তু ব্রিটেনের মাটিতে তিনি পা দিয়ে চরম লজ্জার মুখে পড়লেন। হিথ্রো বিমানবন্দরে বাংলাদেশের অবৈধ সরকারের প্রধানকে স্বাগত জানাতে হাজির ছিলেন না ব্রিটিশ সরকারের কোনো আধিকারিক। অগত্যা বাংলাদেশের রাষ্ট্রদূত আবিদা ইসলাম দেশের প্রধানকে স্বাগত জানান। শুধু তাই নয়, ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারও এখনো দেখা করার কোনো সময় দেননি। মুখ রক্ষায় বাংলাদেশের দূতাবাসের তরফে দশ ডাউনিং স্ট্রিটের কাছে করুণ আর্তি জানানো হয়েছে, অন্তত মিনিট পাঁচেকের জন্য যেন ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎকার করেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। যদিও বুধবার সকাল পর্যন্ত এই বিষয়ে কোনো নিশ্চিত প্রতিশ্রুতি পাওয়া যায়নি। বাংলাদেশের রাষ্ট্রপ্রধান ব্রিটেনের মাটিতে পা রাখা সত্ত্বেও তাকে স্বাগত জানাতে একজন আধিকারিকের বিমানবন্দরে উপস্থিত না হওয়ার ঘটনা অতীতে ঘটেছে কিনা তা মনে করতে পারছে না প্রবীণ কূটনীতিবিদরা। এই খবরটি এইমাত্র প্রকাশিত হয়েছে। আমরা যখন এই প্রতিবেদন করছি এই মুহূর্তে বলে একটি সংবাদ মাধ্যমে আমি দেখলাম এবং সেই সংবাদ মাধ্যমের প্রতিবেদন আমরা পড়লাম। তো শুধু তাই নয়, বাংলাদেশের যে জঙ্গিবাদ এবং মৌলবাদের যে প্রশ্রয় দিচ্ছেন dr yunus, তাই ব্রিটিশ প্রধানমন্ত্রী যেন তাদের সঙ্গে দেখা তার সঙ্গে দেখা না করেন তা জানিয়ে একাধিক মানবাধিকার সংগঠন আহ ব্রিটিশ প্রধানমন্ত্রীকে চিঠি পাঠিয়েছেন। ইউরোপীয় Bangladesh forum, South Asia Democratic Forum, Working Group Bangladesh Germany এবং আর্থ সিভিলাইজেশন নেটওয়ার্ক তুরস্কের তরফে ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের কাছে পাঠানো চিঠিতে বলা হয়েছে, ইউনূস সরকার গণতান্ত্রিক মূল্যবোধ ত্যাগ করেছে এবং ব্যাপক মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত। চিঠির সঙ্গে বিস্তারিত তথ্য প্রতিবেদন জুড়ে দেওয়া হয়েছে। তাতে বলা হয়েছে, গত দশ মাসে তিন লক্ষ উনষাট হাজার সাতশো আটানব্বই জনকে গ্রেফতার করা হয়েছে, যাদের সিংহভাগের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। সাংবাদিকদের বিরুদ্ধে তিনশো ছাপ্পান্নটি হয়রানির ঘটনা, একশো চল্লিশটি হত্যা মামলা এবং একশো সাতষট্টিটি প্রেস অ্যাক্রিডিটেশন কার্ড বাতিলের ঘটনা ঘটেছে। এছাড়া দেড় হাজারেরও বেশি মুরাল ও ভাস্কর্য ভাঙচুর করা হয়েছে, যা তালিবান ও আইএসআইএস এর ধ্বংসাত্মক কার্যকলাপের সমতুল।
অর্থাৎ শুধু তাই নয়, পাশাপাশি মুক্তিযুদ্ধের ঐতিহ্য মুছে ফেলার প্রচেষ্টা চলছে বলে অভিযোগ করা হয়েছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জাতির পিতার উপাধি বাতিল, dhanmondi র বত্রিশ নম্বরে তার বাড়ি ও মুক্তিযুদ্ধের স্মৃতিসৌধ ধ্বংস এবং মুক্তিযোদ্ধাদের কারাগারে বন্দী করার ঘটনা উল্লেখ করা হয়েছে। দু হাজার পঁচিশ সালের বারো মে আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয়েছে, যা বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের একটা কেন্দ্রীয় শক্তি। এছাড়া jamaat e islami নেতা এটিএম আজহারুল ইসলামকে মুক্তিযুদ্ধের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের দায় থেকে মুক্তি দেওয়া হয়েছে। অর্থাৎ এই খবর প্রকাশিত হয়েছে যে মোহাম্মদ ইউনূস তিনি ব্রিটেনে গেছেন ঢাকঢোল পিটিয়ে, কিন্তু তাকে সেখানে কোনো সরকারি আধিকারিক তাকে আহ স্বাগত জানাতে হাজির ছিলেন না এবং তিনি ব্রিটিশ প্রধানমন্ত্রীর সঙ্গে যে দেখা করতে চান সেটাও কিন্তু এখনো কোনো ঠিক নেই। কিন্তু তাহলে তার ব্রিটেন যাওয়ার উদ্দেশ্যটা কি? কোনো দেশের প্রধান যখন একটা বিদেশে যান, তার তো একটা প্রি শিডিউল থাকে, কার কার সঙ্গে তিনি দেখা করবেন, তার একটা তালিকা তৈরি হয় এবং সেই সব শিডিউল মেনেই তার যাত্রা। কিন্তু তিনি হঠাৎ চলে গেলেন, অথচ এখন জানা যাচ্ছে ব্রিটিশ প্রধানমন্ত্রী তার সাথে দেখা করার কোনো সময় দেননি। তাহলে যেটা জানা যাচ্ছে যে তারেকের সঙ্গে বৈঠক করবেন, অর্থাৎ আহ খালেদা জিয়ার পুত্র তারেক তিনি ব্রিটেনে রয়েছেন, তার সঙ্গে তিনি দেখা করবেন, আবার কি অন্য কোনো নতুন ছক বাংলাদেশের জন্য, সেই জন্য কি তিনি সেখানে গেছেন? কারণ সংবাদ মাধ্যম সূত্রে জানা যাচ্ছিল যে তিনি আহ খালেদা পুত্র তারেকের সঙ্গে তিনি আহ দেখা করবেন এবং হয়তো নির্বাচন সংক্রান্ত কোনো সমঝোতা তিনি করতে পারেন। কি সমঝোতা করতে পারেন, আজকে আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। সুদূর ব্রিটেন থেকে রয়েছেন, যে ব্রিটেনে গেছেন আহ মোহাম্মদ ইউনূস, সেই ব্রিটেন থেকেই রয়েছেন আমাদের সঙ্গে একজন মানবাধিকার সংগঠনের কর্মী আহ আবেদিন সাহেব রয়েছেন আমাদের সঙ্গে। আবেদিন সাহেব, আপনাকে আমাদের এই চ্যানেলে স্বাগত। আবেদিন সাহেব, আপনি কিভাবে দেখছেন এই বিষয়টাকে? মানে এতগুলো মানবাধিকার সংগঠন যারা আহ চিঠি দিল আহ কি বলে ব্রিটিশ প্রধানমন্ত্রীকে, এবং তিনি এখনো পর্যন্ত ডক্টর ইউনূসের সাথে দেখা করার ব্যাপারে কোনো সম্মতি দেননি, কিন্তু তিনি ব্রিটেন চলে গেলেন, কি উদ্দেশ্য বলে আপনার মনে হয়?
আপনাকে অনেক ধন্যবাদ আপনার এখানে আপনার চ্যানেলে কিছু কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। এখনকার পরিস্থিতিতে আমরা জানি dr yunus যখন ক্ষমতা দখল করেছিলেন, ক্ষমতায় আসছিলেন সেই অগাস্ট মাসে দুই হাজার চব্বিশে, বিশেষ করে যাদের যারা যাদেরকে মারা হয়েছে তারা আওয়ামী লীগের সমর্থক কর্মী অথবা সাংবাদিক অথবা আইনজীবী, সনাতন ধর্মাবলম্বী, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের লোকজন এবং অনেক পুলিশ। কেউ কেউ বলেন বেশ হাজার মানুষ মারা গিয়েছে, অন্তত পত্রপত্রিকার রেকর্ড থেকে হাজার খানেক মারা গিয়েছে নিশ্চিতভাবে বলা যায়। তো এটা হচ্ছে মানবতা বিরোধী অপরাধ, এগুলোকে জেনোসাইড বলা যেতে পারে, কারণ এটা টার্গেটেড কিলিং ছিল একটা সিভিলিয়ান সোসাইটিকে। তো ব্যাপারটা এখন এস্টাবলিশড, পৃথিবীর বিভিন্ন পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছে। এটা নিয়ে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টেও বেশ কয়েকটা কমপ্লেন ফাইলিং হয়েছে, এগুলো এখন আন্তর্জাতিক আদালত দেখছেন ব্যাপারটা। তো এরই প্রেক্ষাপটে এটাই খুব স্বাভাবিক যে বিশ্বের বিভিন্ন দেশের প্রধানমন্ত্রী, বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা ইউনূস সাহেবের সাথে এই অবস্থায় ওনাকে সেই স্বীকৃতি এবং ওনার সাথে চলা, ওনার সাথে উঠা বসা করা, ওনার সাথে মিটিং করা, এগুলো সাজে না। এগুলো একজন মানবতা বিরোধী অপরাধীকে একটু প্রশ্রয় দেওয়া হয় অনেকটা এরকমই। তো যদি ব্রিটিশ প্রধানমন্ত্রী এই অবস্থায় ওনার সাথে মিটিং না করেন, আমি অবাক হব না, অবাক না হওয়ার কিছুই নেই। এবং যেটা আপনি বলছিলেন যে উনি বিএনপির তারেক খালেদা, প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার ছেলে তারেক জিয়ার সাথে মিটিং করতে চাচ্ছেন, এরকম খবর আমরা শুনেছি। আমরা শুনেছি তেরো তারিখে একটা বৈঠক হবে। ওটা নিয়ে আমি কিছু কথা বলতে পারি যদি আপনি শুনতে চান আর কি এই বৈঠকের বিষয়ে। দাদা, বৈঠক তারেক জিয়ার সাথে হবে সেটা আহ একেবারে হবেই কি না এটা আমি নিশ্চিত না, কিন্তু হওয়ার হবে বা হতে পারে শুনেছি আমরাও। প্রশ্ন হচ্ছে তারেক জিয়া বা বিএনপি কি অবস্থান নেবেন? বিএনপি একসময় একটা সুনাম অর্জন করেছিল অনেকটা এরকম যে বিএনপি আপোষহীন। তো বিএনপি নেত্রী বেগম জিয়া, খালেদা জিয়া আপোষহীন। এখন ওনারা কি সেই আপোষহীন অবস্থান থেকে আপোষের মধ্যে যাবেন? যে লোকের হাতে রক্ত, যে লোক কে বলা হচ্ছে হাজার হাজার মানুষ হত্যার পিছনে যাকে দায়ী করা হচ্ছে, ভয়ঙ্কর মানবাধিকার লঙ্ঘ লঙ্ঘিত হয়েছে বাংলাদেশে ভয়ঙ্কর ভাবে, যে লোক সেটাকে ডিনাই করছে, অনেকটা ডিনাই করার মাধ্যমে সমর্থন করছে, যে লোকের যে লোক আগামীতে নিশ্চিতভাবে বিচারের সম্মুখীন হবে, যে লোকের সাথে যারা কাজ করছে তারাও বিচারের সম্মুখীন হবে, আজ হোক কাল হোক একদিন হবেই। এভাবে এগুলো বিচারহীন ভাবে থাকতে পারে না, থাকবেও না। আজকে হোক, পাঁচ বছর পরে হোক, দশ বছর পরে হোক, তাদের সাথে এই গণতান্ত্রিক চেতনা, মানুষের অধিকারের চেতনা, মানুষের অধিকারের বাস্তবায়ন করার যারা করার না, তো এটা বিএনপির ইচ্ছা করতেই পারেন ওনারা, কিন্তু এটা খুব ওয়াইজ হবে না। এটা এটা কোনো এটা কোনো প্রজ্ঞার কাজ হবে না, কারণ এটা এটার কারণে একদিন না একদিন আহ কেউ এগুলোর উত্তর দিতে হবে ভবিষ্যতে। মানুষের কাছে আসতে হবে, মানুষকে মানুষের কাছে ওনারা কি অবস্থান নেবেন, ওনারা যদি সাহসী অবস্থান নেন, আপোষহীন অবস্থান নেন, মানব মানব মানুষের পক্ষে অবস্থান নেন, মানবাধিকারের পক্ষে অবস্থান নেন, তাহলে একটা অবস্থান হবে। আর ওনারা যদি সবকিছুতে আপোষ করেন তাহলে যা হবার তাই হবে। হয়তো আপনার একটা সময়ের জন্য বা একটা ছোট্ট একটা সময়ের জন্য অনেক সুবিধা পেতে পারেন ওনারা, কিন্তু দীর্ঘমেয়াদী ওনারা মানুষের ভালোবাসা থেকে বঞ্চিত হবেন, দীর্ঘমেয়াদী ওনারা ক্ষতিগ্রস্ত হবেন এই ধরনের একটা অপশক্তির সাথে যদি ওনারা আহ এক সমঝোতায় আসেন।
আমরা জানি না যে উনি ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে পারবেন কিনা, কিন্তু কেন তিনি গেলেন, কি উদ্দেশ্যে গেলেন? শুধু কি আহ তারেকের সঙ্গে দেখা করা, অর্থাৎ খালেদা পুত্রের সঙ্গে দেখা করবেন, আর কি কোন কর্মসূচি আছে সেটা যেমন একদিকে, তেমন আরেকটি বিষয় যেটা জানা যাচ্ছে যে তারেকের সঙ্গে তার সাক্ষাৎ হওয়ার আরেকটি কারণ হচ্ছে যে বাংলাদেশের যিনি সেনা প্রধান, সেই সেনা প্রধানকে সরানোর জন্য তিনি নাকি সেখানে গেছেন জেনারেল ওয়াকার উজ্জামানকে সরাতে বিএনপির সমর্থন তিনি পেতে চাইছেন, এবং সেই জন্য কি তার বাংলাদেশে, আপনার কি মনে হয় এ বিষয়ে?
দেখুন, এটা dr yunus চাইতেই পারেন এরকম, কারণ dr yunus এটা বুঝতে পেরেছেন যে উনি এই যে যা ইচ্ছা তাই করছেন, মাঝে মধ্যে কিন্তু সেনাপ্রধান সেটা লাগাম ধরে বসছেন। তো এটা বোঝা যাচ্ছে যে উনি হয়তো যা ইচ্ছা তাই বেশি দিন করতে পারবেন না। সেনাপ্রধান মানুষের মনের কথা বলছেন সাহস করে, এবং সেনাপ্রধানের কথাগুলো কিন্তু আমরা যদি সোশ্যাল মিডিয়াতে লক্ষ্য করি বা বিভিন্ন ভাবে মানুষের অনুভূতিগুলো বোঝার চেষ্টা করি, আমরা দেখতে পারবো অন্তত নাইনটি পার্সেন্ট মানুষ সেনাপ্রধানের কথাগুলো পছন্দ করছে। সেনাপ্রধান যখন বলেছেন যে নির্বাচন দিতে হবে, তো ওনারা তো আন্দোলন করেছিলেন নির্বাচনের জন্য, যাতে ওনারা আওয়ামী লীগের নির্বাচনকে গ্রহণ করেননি। তো এখন ওনারা নির্বাচন দিতে চান না সেনাপ্রধান, এটা কি করে মানুষের কথা হয়, আমি নির্বাচন চাই না, এটা কোন ধরনের গণতন্ত্র হয়? তো ওনার সমর্থকরা, সমন্বয়করা নির্বাচন চায় না, চার পাঁচ বছর পিছিয়ে দিতে চায়, গড নোজ কত বছর, হয়তো দশ বছর পারলে পিছিয়ে দিতে চায় ওরা। তো সেনাপ্রধান কিন্তু এগুলোর পক্ষে না, উনি নির্বাচনের পক্ষে। সেনাপ্রধান বলেছেন মব ভায়োলেন্স উনি টলারেট করবেন না। তো এগুলো তো পজিটিভ স্ট্যান্ড, এগুলো তো তো এগুলোর বিরুদ্ধে যদি তারেক জিয়া অবস্থান নেন, আমার বিশ্বাস বিএনপি এটার বিরুদ্ধে অবস্থান নেবে না। কারণ বিএনপি অন্তত একটা, বিএনপির জন্ম যেভাবেই হোক না কেন, বিএনপি শেষ পর্যন্ত ঘুরে ফিরে মানুষের কাছে আসে এবং বিভিন্ন নির্বাচনের মাধ্যমে বিভিন্ন সময় নির্বাচিত হয়েছে। বিএনপির একটা গণভিত্তি আছে, তারা মানুষের চিন্তা ভাবনা বুঝতে পারে। তো ইউনূস সাহেব এটা চাইতেই পারেন, এটা অস্বাভাবিক না, কিন্তু একই সাথে বিএনপি আমার মনে হয় না এটা চাইবে। বিএনপি বুঝতে পারবে এটার এটার পরিণতি যে খুব ভয়াবহ। নির্বাচন না হলে যিনি নির্বাচন চায় ওনাকে যদি সরিয়ে দেওয়া যায় তাহলে তো নির্বাচন আর হবেই না। তো বিএনপি তো নির্বাচন চায়, এটা বিএনপির জন্য সাংঘাতিক রকম আত্মঘাতী হবে। আমার ধারণা এটা বিএনপি খুব ভালো করে বুঝতে পারে।
হ্যাঁ, এখন দেখার যে সত্যি সত্যি একদিকে খালেদা পুত্রের সঙ্গে দেখা করার দুটি কারণ, একটা হচ্ছে নির্বাচন কি আগিয়ে আনা যাবে, যা জানা যাচ্ছে হয়তো একটা সমঝোতা তাদের মধ্যে হতে পারে, কারণ আহ এরা চেয়েছিল যে আওয়ামী লীগ অন্যান্য যে সমস্ত দল, বিশেষ করে বিএনপি চেয়েছিল ডিসেম্বরের মধ্যে নির্বাচন, তারা একটা এই নিয়ে বাংলাদেশে তারা বিক্ষোভ দেখিয়েছে, তারা চাপ সৃষ্টি করেছে। অন্যদিকে ইউনূস বলেছেন যে তিনি এপ্রিলে নির্বাচন করবেন, কিন্তু এপ্রিলে ঈদ এবং পরীক্ষা এইসব ব্যাপারগুলো থাকায় একটা সমঝোতায় আসার পরিকল্পনা রয়েছে। আহ সেটা সম্ভবত ফেব্রুয়ারিতে, সংবাদ মাধ্যম সূত্রে যা জানা যাচ্ছে। অন্যদিকে ওয়াকারুজ্জামান, বাংলাদেশের যিনি সেনাপ্রধান, তাকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা নিয়ে কিন্তু বৈঠকে আলোচনা হবে কি, নজর এখন সেদিকেই থাকবে। তিনি কেন ব্রিটেনে গেলেন? তিনি একজন দেশের আহ প্রধান হয়ে তিনি আরেক দেশে গেছেন, সেখানের কোনো সরকারি আহ মন্ত্রী বা সরকারি কেউ যদি তার সাথে দেখা না করেন, কোনো কর্মসূচি না থাকে, তাহলে তিনি শুধু শুধু কি বেড়াতে গেলেন ব্রিটেনে? অনেকে আবার বলছেন তিনি হয়তো আর দেশে নাও ফিরতে পারেন না, জানি না সেটা আদৌ আহ হবে কিনা। তবে আমরা তাকিয়ে থাকবো আগামী শুক্রবারের তেরো তারিখে যে বৈঠক, সে বৈঠকের দিকে আমাদের তাকিয়ে থাকতে হবে। আর সত্যি সত্যি খালেদা পুত্র তারেকের সঙ্গে তার আহ সে বৈঠকে কি আলোচনা উঠে আসে এবং কতটা আহ আমরা সেটা সেদিকে দেখতে পাবো। আহ ধন্যবাদ আবেদিন সাহেব, ধন্যবাদ আপনাদের। সবাই ভালো থাকবেন, নমস্কার।